পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদপদ্মে আমার শত সহস্র কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী লক্ষ্মী স্বরূপিণী বড়মার শ্রীপাদপদ্মে আমার শতকোটি প্রণাম। বর্তমান শ্রী শ্রী পর্দার শ্রীচরণে আমার প্রণাম এবং বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে আমার প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের শ্রীচরণে আমার প্রণাম জানাই এবং উপস্থিত সকলকে আমার আনন্দিত জয়গুরু। ঠাকুর যা কিছু আমাদের জন্যে দিয়ে গেছেন, যত বাণী যা কিছু বলেছেন, সব আমাদের জীবন সুন্দর করার জন্য, আমরা বেঁচে বেড়ে যাতে উঠতে পারি তার জন্য ঠাকুর আমাদের অনেক কিছু দিয়ে গেছেন, যেগুলো আমরা সব সময় প্রতিপালনের মধ্যে দিয়ে অনুভব করতে পারি যে প্রভু আমাদের কতখানি ভালোবাসেন, তার আশীর্বাদ, তার দয়া, তার কৃপা সব কিছু আমরা পাই, শুধুমাত্র যদি জীবনে চলার পথে তার কথাগুলোকে পাথেয় করি। তাই ঠাকুর বললেন, বই পড়ে বই হয়ে যেও না, তার এসেন্সকে মজ্জাগত করো। তাই আমরা ঠাকুরের এই যে মূল ভাবধারা, ঠাকুরের যে বলে যাওয়া বিষয়গুলো, লিখে যাওয়া কথাগুলো আমরা যদি সব সময় প্রতিনিয়ত মনের মধ্যে সেগুলোকে নাড়াচাড়া করি, সেগুলো নিয়ে ভাবি, তাহলে দেখবেন আমাদের জীবনটা কত সুন্দর হতে পারে। ঠাকুর নারী নীতিতে এক জায়গায় বলেছেন, স্বস্তি তুমি ভাবিতে পারো তোমার সংসারের প্রতি যাহা কিছু করণীয় তাহা শুধু তোমারই, তাহা অন্যের বেলাও যেমন নিজের বেলাও তেমনই। তাই আমরা সংসারের জন্য যা কিছু করি, প্রত্যেকটি বিষয়, যেমন প্রতিদিন আমরা সকালে উঠে আমাদের ঘরের যে সংসারের কাজগুলো যখন আমরা করি, তখন যদি আমরা ভাবি যে এই সংসারটা আমার নিজের, তাহলে দেখবেন কিছুটা কষ্ট কম হয়। আর যদি ভাবি যে এই পরিবারে প্রত্যেকটা মানুষ আমার নিজের মানুষ, আমার আপন, আমার স্বামী, আমার সন্তান, আমার শ্বশুর শাশুড়ি, দেওর ননদ, আমার আত্মীয় পরিজন, সকলেই আমার নিজের মানুষ, তাহলে মনে হবে যে আমার নিজের মানুষ যারা, তাদেরকে তো আমি প্রত্যেকের মতো করে ভালোবাসি। তাই তাদের প্রতিটি মানুষের প্রতি আমরা যত্নবান, সবাইকে আমরা সুস্থ রাখতে চাই, স্বস্তিতে রাখতে চাই, সুন্দর রাখতে চাই। তাই ঠাকুর বললেন, ঘুম থেকে উঠে তুমি তোমার প্রতিনিয়ত যে কাজগুলো করো, প্রত্যেকটি বিষয়ের মধ্যে তোমার যেন ভালোবাসা থাকে, শ্রদ্ধা থাকে, ভক্তি থাকে, বিশ্বাস থাকে। আর বড়মা বললেন, ঘুম থেকে উঠে তুমি তোমার পরিবারের সবার শারীরিক অবস্থা কেমন আছে, কার কি প্রয়োজন, কে কি খেলে সুস্থ থাকবে, সেটা জেনে সেইভাবে তুমি রান্না করবে, যাতে সেই খাবারটা খেয়ে প্রত্যেকে প্রত্যেকের মতো করে সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে। তাই দেখুন, এই বিষয়টার মধ্যেই কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের পরিবারের মানুষগুলো আমাদের কতটা কাছের, কতটা নিজের, কতটা ভালোবাসার। আমি যদি সবসময় আত্মকেন্দ্রিকভাবে চিন্তা করি, অর্থাৎ নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝবো না, নিজের যেটুকু দরকার সেটুকু ছাড়া আমি অন্য কারোর কথা ভাববো না, এই বিষয়গুলো যদি আমরা জীবন থেকে ত্যাগ করতে পারি, তাহলে আমাদের জীবনের অনেক অশান্তি আমাদেরকে ছেড়ে চিরদিনের মতো চলে যায়। তাই আমরা যখন ঈশ্বরের কথা ভাবি, ঈশ্বরকে নিয়ে চলি, ঈশ্বরের বাণীগুলো মেনে চলার চেষ্টা করি, শুধুমাত্র এই যে শ্রদ্ধা, এই যে বিশ্বাস, ঠাকুরের প্রতি ভালোবাসা, এগুলোতে আমাদের জীবনটাকে সম্পূর্ণ পরিবর্তন করে দেয়। আমাদের সংসারের মধ্যে একটা পরিবর্তন আনে। আমরা একে অপরকে ভালোবাসবো, সকলে সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, সবাই সবার দুঃখ বুঝবো, সবাই সবাইকে অসময়ে সমবেদনা জানাবো, সহানুভূতি দেব, সন্তানকে প্রেরণা যোগাবো। এইভাবে যদি আমরা জীবনটাকে চালাতে পারি, তাহলেই কিন্তু আমরা ইষ্টমুখী উচ্ছল জীবন যাপন করব। ইষ্টমুখী উচ্ছল জীবন মানেই তাই, যে জীবনে শান্তির বার্তা আছে, যে জীবনে আমরা প্রভুকে নিয়ে আনন্দে আছি, যে সংসারে আমরা মনে করি যে পরমপিতা তার ভরা সংসার নিয়ে আমাদেরকে ভর দুনিয়ায় দেখিয়ে গেছেন কিভাবে স্ত্রীর সাথে ব্যবহার করতে হয়, কিভাবে সন্তানকে প্রতিপালন করতে হয়, কিভাবে শ্বশুর শাশুড়ি সেবা করতে হয় বড়মা দেখিয়েছেন, কিভাবে স্বামীকে দেব জ্ঞানে পূজা করতে হয়, সেগুলো আমরা বড়মার কাছ থেকে শিখেছি। এই বিষয়গুলো যদি আমরা মর্যাগত করতে পারি, তবে কিন্তু আমাদের জীবন চালনাটা খুব সহজ হয়, আর আমাদের কাছ থেকে সুখ শান্তি কখনো আমাদের ছেড়ে যাবে না। তাই আমরা যদি ঠাকুরকে নিয়ে জীবনে বেঁচে বেড়ে উঠতে পারি, তার মতো সার্থকতা আর হয়তো কিছুতে আসে না। তাই ঠাকুরকে জীবনে ভালোবেসে তার কথাগুলোকে মেনে চলাই কিন্তু আমাদের একমাত্র দায়িত্ব এবং কর্তব্য। কারণ আমরা পরমপিতার সন্তান বলে নিজেকে দাবি করি। আমরা বলি যে আমরা প্রিয় পরমের সন্তান, আমাদের দয়াল আছেন, ঠাকুর আমাদের কত ভালোবাসেন। তাই একটা ঘটনার কথা এখন মনে পড়ছে। এক ব্যক্তি, সে একজন যোদ্ধা, মিলিটারিতে চাকরি করতেন। তিনি গেছিলেন একদিন যুদ্ধে, যাবার পর সেখানে উনি যুদ্ধ করতে করতে একদম একা হয়ে গেছিলেন। সেই মুহূর্তে তার আশেপাশে আর কেউ ছিল না।
তখন সেই ব্যক্তি দেখছেন যে এমন একটা জায়গায় উনি এসে পৌঁছেছেন একটা খাদের কিনারে, যে সেখান থেকে মানে তখন উনি ক্লান্ত পরিশ্রান্ত, ওনার হাত পা কেটে গেছে, পায়ে গুলি লেগেছে, এরকম একটা বিধ্বস্ত অবস্থায় উনি পেছনে তাকিয়ে দেখছেন যে একটা খাদের কিনারে উনি মানে একটা ঝুলন্ত অবস্থায় মধ্যে রয়েছে, মানে মুহূর্তের মধ্যে উনি পড়ে যেতে পারেন। সেই সময় মানে তার শরীরে আর শক্তিও নেই যে সেখান থেকে সে উঠে সামনের দিকে আসবে এরকম। তখন সে ঈশ্বরকেও স্মরণ করছেন যে ভগবান, আমি মুহূর্তের মধ্যে হয়তো পড়ে যাব, আর হয়তো আমার বেঁচে থাকাটাই হবে না, উঠে দাঁড়ানো তো অনেক দূরের কথা। এরকম ভাবতে ভাবতেই দেখছেন মুহূর্তের মধ্যে উনি যেন পড়ে গেলেন। কিন্তু ওনার একটা আলাদা অনুভব হলো, পড়ে যাওয়ার ভিতরেও একটা অনুভব হলো যে কোনো একটা হাত এসে তাকে যেন ধরে ঠেলে অনেকটা উঁচুতে তুলে দিলেন। তখন যাই হোক, উনি যেভাবেই হোক ওনার কাছে যা কিছু ছিল, কোনো কাপড় বা কিছু, সেটা দেখিয়ে উনি অনেক দূর থেকে কোনো মানুষের নজরে পড়ে এবং ওখান থেকে ওনাকে উদ্ধার করে নিয়ে আসা হয়। তারপর ওনাকে হসপিটালে দেওয়া হয়, উনি সুস্থ হন। কিন্তু ওনার সে হাতের কথাটা উনি কিছুতেই ভুলতে পারছেন না যে আমি খাদের কিনারে যখন একদম পড়ে যাচ্ছিলাম, সেই মুহূর্তে আমাকে কোনো একটা হাত এসে যেন ধরে তুলে দিল, আমাকে রক্ষা করলো। সে হাতটা কার, সে কে, সে ব্যক্তি কে, এরমভাবে তখন উনি খুঁজতে শুরু করলো। তখন খুঁজতে খুঁজতে দেখতে কোথাও গিয়ে সেই সন্ধান কারো কাছে জিজ্ঞাসা করে উনি পাননি। তখন এক ব্যক্তি ওনাকে বললেন যে শুনেছি দেওঘরে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র থাকেন, উনি তো ওনাকে তো সবাই ভগবান বলে মানেন, তাহলে আপনি ওনাকে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন, জানতে পারেন যে আপনার এই হাতটা কোথা থেকে এসে আপনাকে রক্ষা করলো। তখন সেই ভদ্রলোক ঠাকুরের কাছে গেলেন, ওনার কথা শুনে সেই মিলিটারি ভদ্রলোক গিয়ে ঠাকুরকে দেখলেন, ঠাকুর পার্লারে বসে। তখন ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে ঠাকুর, সবাই তো বলে আপনি ভগবান, তো আপনি যদি আমায় একটু বলে দেন, আমার যুদ্ধের সময় আমি এইভাবে পড়ে যাচ্ছিলাম, আমাকে সেই মুহূর্তে কে রক্ষা করেছেন? একটা হাত আমি মাঝে মাঝে দেখতে পাই, কিন্তু আমি বুঝতে পারি না যে কে সেই মুহূর্তে আমাকে আমার জীবন রক্ষা করলেন। আমি তো ওইভাবে পড়ে গেলে মরেই যেতাম, আর তো ফিরে আসা সম্ভব হতোই না। তা আমার জীবনটাকে কে রক্ষা করলেন, এই প্রশ্নটা আমার মনে বারবার আসে, তাই আমি আপনার কাছে জানতে আসলাম। তখন ঠাকুর হেসে দিয়ে জিজ্ঞাসা করলেন, বাড়িতে কে কে আছে, কটা ছেলে মেয়ে? তখন ভদ্রলোক বললেন, আমার স্ত্রী আছে, আমার দুটো ছেলে, আমার এক ছেলে বাইরে থাকে, এক ছেলে বাবা বৈদ্যনাথের ওখানে থাকেন, বিশ্বেশ্বরের মন্দিরে থাকেন, বাবা বিশ্বেশ্বরের মন্দিরে। সেই বিশ্বেশ্বরের মাথায় আমার ছেলে ফুল চড়াই। তখন ঠাকুর বললেন, ওই তো ওই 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 ওই, ওরমভাবেই ঠাকুর কথা বলতেন। তারপর ভদ্রলোক সেই মুহূর্তেও কিছু বুঝতেও পারলেন না যে কি হয়েছে ঘটনাটা। তখন উনি যখন মানে সন্তুষ্ট হলেন না উত্তরটা পেয়ে, সেই মুহূর্তে উনি যখন উঠে চলে আসছেন, তখন কিছুটা এগোনোর পর ঠাকুর ওনাকে ডাকছে, ও দাদা ও দাদা বলে হাত দিয়ে ডাকছেন। তখন ভদ্রলোক হঠাৎ পিছন ফিরে তাকিয়ে সেই হাতটা দেখতে পায়। তখন ওই ভদ্রলোক মনে মনে চিন্তা করেন যে এই তো সেই হাত, এই হাত কোথা থেকে আসলো, এই হাত নাড়াটা কার? হ্যাঁ, তখন উনি বুঝতে পারলেন যে ঠাকুরই ওনাকে রক্ষা করেছে। তারপর যাই হোক, উনি হয়তো ঠাকুরকে জীবনে গুরুরূপে গ্রহণ করলেন। ওনার জীবনটা অন্যভাবে আস্তে আস্তে একটা স্বস্তির দিকে, একটা মুক্তির দিকে চালিত হলো। তাই দেখুন, মানুষ যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করে তখন তার মঙ্গল হয়। তাই এই যে ওনার ছেলে বিশ্বেশ্বরের মাথায় ফুল চড়াতেন, সেই জায়গাটা থেকে সেই বিশ্বেশ্বর গুরুরূপে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সেই ব্যক্তিকে অর্থাৎ তার বাবাকে রক্ষা করলেন। এই যে মানুষ ইষ্ট নামের মধ্যে দিয়ে ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস, ভালোবাসার মধ্যে দিয়ে কিভাবে মুক্তির দিকে এগিয়ে যায়, কিভাবে মানুষ তার নবজন্ম লাভ করে, এগুলো আমাদের জীবনে একটা শিক্ষণীয় বিষয়। এই ঘটনাগুলোর মধ্যে থেকে আমরা নিজেরা জীবন অনেক কিছু শিখি, অনেক কিছু বুঝি, অনেক কিছু জানি, এমনকি অনেক কিছু আমরা মেনে চলারও চেষ্টা করি যে প্রভুর শ্রীচরণে আমরা যদি প্রতিনিয়ত প্রতি প্রত্যেকের মঙ্গলে ফুল দিই, প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি, সেই বার্তা প্রভুর কাছে পৌঁছে যায় আর সেই জায়গাটা থেকে সেই ব্যক্তি রক্ষা পায়। সে যেখানেই থাক, যত দূরেই থাক, সে যুদ্ধে যাক, সে দূর দেশে বাণিজ্য করতে যাক, সে ডাক্তারি করুক, সে বৈজ্ঞানিক হোক, গবেষক হোক, যেখানেই থাকুক না কেন, প্রিয় পরম দয়াল তার দুহাত দিয়ে তাকে রক্ষা করেন সব জায়গায়। তাই আমরা আমাদের সংসারের ভেতরে যদি প্রতিটা মুহূর্তে প্রতিনিয়ত আমরা যদি তার কথা স্মরণ করে প্রতিটি মানুষের সাথে কথা বলি, প্রতিটি মানুষকে আমরা নিজের বলে ভাবি, তাহলে দেখবেন সংসারটা কত সুন্দর হয়ে ওঠে। আমরা প্রত্যেকটি মানুষকে ভালোবাসবো, সবার মঙ্গল চাইবো, সবার মঙ্গল হবে, অবশ্যই হবে। আমরা সব সময় পজিটিভলি ভাববো, কারণ ঠাকুর বলেছেন পজিটিভ চিন্তা মানুষকে পজিটিভ দিকে নিয়ে যায় আর নেগেটিভ চিন্তা মানুষকে নেগেটিভ দিকে ঠেলে দেয়। তাই আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে উঠবে আমরা যদি প্রভুকে নিয়ে চলি। আমরা প্রতিদিন যে সত্যানুসরণ, নারীর নীতি, চলার সাথী, পথের কড়ি, শাশ্বতী গ্রন্থ যেগুলো আমরা পড়ি সাধারণত, ঠাকুরের এই বইগুলোর ভিতরে ঠাকুরের যে প্রতিনিয়ত মানুষের বেঁচে বেড়ে ওঠার মন্ত্র ঠাকুর লিখে গেছেন, ঠাকুরের মুখনিসৃত বাণী আমরা পড়েছি, ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ আমরা পাঠ করি। তার ভেতরে সব সময় প্রতিনিয়ত আমরা প্রত্যেকটি মানুষের মঙ্গল দেখতে পাই। প্রত্যেকটা মুহূর্তে যেন মনে হয় ঠাকুর আমার সঙ্গে আছেন, ঠাকুর আমায় যা বলে দিয়েছেন আমার জীবনে ভালোর জন্য বলেছেন। ঠাকুর আমাদের জীবনে যে ডিসিপ্লিনফুলভাবে চলা, গো বিটুইন না হওয়া, আমরা জীবনে যা কিছু করি সব কিছু আমাদের মঙ্গলের জন্য ঠাকুর বলেছেন। তাই আমরা আমাদের জীবনে একটু একটু করে সুস্থতার দিকে, শান্তির দিকে, স্বস্তির দিকে, ভক্তির দিকে, বিশ্বাসের দিকে এগিয়ে চলব যদি আমরা ঠাকুরকে নিয়ে চলি, ঠাকুরকে ভালোবাসি। তাই প্রিয় পরমের রাতুল চরণে আমার শত সহস্র কোটি প্রণাম এবং এই প্রার্থনা রইল যে প্রভু তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, শান্তিতে রেখো, আনন্দে রেখো। জয় গুরু। যদি আমার অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় গুরু।